শেরপুর নালিতাবাড়ী সীমান্তে ভারতীয় মুদ্রাসহ বিজিবির হাতে বাংলাদেশী ২ নাগরিক আটক। লাল মোহাম্মদ কিবরিয়া, শেরপুর জেলার সীমান্তবর্তী নালিতাবাড়ী উপজেলাতে ৬১,৭৯০ ভারতীয় মুদ্রাসহ ২ জনকে আটক করেছে রামচন্দ্রকুড়া বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির। ২৯শে এপ্রিল মঙ্গলবার বিকেলে উপজেলার কালাকুমা এলাকা থেকে ভারতীয় নগদ মুদ্রা রুপি সহ তাদেরকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তিরা হল ময়মনসিংহের পদ্মারচর এলাকার মৃত নুরুল ইসলামের ছেলে ওমর ফারুক ৩৩ ও কুমিল্লার চান্দিনা আর্মি এলাকার আব্দুল জলিলের ছেলে মোবারক হোসেন ৩৬। বিজিবির সূত্রে জানা গেছে, এক গোপন সংবাদের ভিত্তিতে নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রকোনা বিওপির ক্যাম্প কমান্ডারের নেতৃত্বে বিজিবির একটি টহলদল মঙ্গলবার বিকেলে অভিযান চালিয়ে নালিতাবাড়ী উপজেলার কালাকুমা এলাকা থেকে ভারতীয় নগদ ৬১,৭৯০ মুদ্রা রুপিসহ ওমর ফারুক ও মোবারক হোসেনকে আটক করা হয়। ময়মনসিংহ ব্যাটালিয়ন ৩৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুহাম্মদ সানবীর হাসান মজুমদার জানান, এ ঘটনায় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য আটককৃতদের নালিতাবাড়ী থানায় সোপর্দ করা হয়েছে। ANAB news 24, Nalitabari, Sherpur. সীমান্তে ভারতীয় মুদ্রাসহ বিজিবির হাতে বাংলাদেশী ২ নাগরিক আটক। লাল মোহাম্মদ কিবরিয়া, শেরপুর জেলার সীমান্তবর্তী নালিতাবাড়ী উপজেলাতে ৬১,৭৯০ ভারতীয় মুদ্রাসহ ২ জনকে আটক করেছে রামচন্দ্রকুড়া বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির। ২৯শে এপ্রিল মঙ্গলবার বিকেলে উপজেলার কালাকুমা এলাকা থেকে ভারতীয় নগদ মুদ্রা রুপি সহ তাদেরকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তিরা হল ময়মনসিংহের পদ্মারচর এলাকার মৃত নুরুল ইসলামের ছেলে ওমর ফারুক ৩৩ ও কুমিল্লার চান্দিনা আর্মি এলাকার আব্দুল জলিলের ছেলে মোবারক হোসেন ৩৬। বিজিবির সূত্রে জানা গেছে, এক গোপন সংবাদের ভিত্তিতে নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রকোনা বিওপির ক্যাম্প কমান্ডারের নেতৃত্বে বিজিবির একটি টহলদল মঙ্গলবার বিকেলে অভিযান চালিয়ে নালিতাবাড়ী উপজেলার কালাকুমা এলাকা থেকে ভারতীয় নগদ ৬১,৭৯০ মুদ্রা রুপিসহ ওমর ফারুক ও মোবারক হোসেনকে আটক করা হয়। ময়মনসিংহ ব্যাটালিয়ন ৩৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুহাম্মদ সানবীর হাসান মজুমদার জানান, এ ঘটনায় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য আটককৃতদের নালিতাবাড়ী থানায় সোপর্দ করা হয়েছে। ANAB news 24, Nalitabari, Sherpur.